আজ মন জুড়ে সাজে কত আশা।
ফুলকপির আচার, চাটনি।
কিছু লাগে তারপরে যা গ্যাসটা বেরোবে সব তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসবে।
আজকে ছিল বোনের আইবুড়ো ভাত, সেই উপলক্ষে দুটো কথা। আদরের বোন তুমি পেট ভরে খাও, তারপর ছেড়ে মোদের শ্বশুর বাড়ি যাও।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। ঘড়ির টাইম এখন বারোটা পনেরো আর আমি একদম সেজে গুজে রেডি হয়ে গেছি, কারণ অনেক দিন পর যাচ্ছি দমদম, মানে বাপের বাড়ি যাচ্ছি। তো আমি তো ভীষণ এক্সাইটেড। আর আমার মামাতো বোনের বিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি, তো সেই জন্য মা কিন্তু তার বোনকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। তো বারবার সকাল থেকে ফোন করে বলছে তুই আয় তুই আয়, কারণ মেয়ে না গেলে তো আর অনুষ্ঠানটা ঠিক জমে না, তো ওই জন্য বারবার ডাকছিল। তো তোমাদের দাদাভাই বললো চলো একটুখানি ঘুরেই আসি। তাই আমি একদম সেজে গুজে রেডি, আর তোমাদের দাদাভাইও কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব দমদমে। দমদমে গিয়ে কতটা মজা করি, আনন্দ করি, কারা কারা গেছে সবটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমাদের দাদাভাই এখানে গাছ বসিয়ে, জবা গাছ, পেয়ারা গাছ, বেল গাছ, লেবু গাছ, আর এদিকে দেখো রয়েছে গাঁদা গাছ। গাঁদা গাছগুলো কি ভালো লাগছে দেখতে। অনেক গাছ আছে। দূরে একটা ওই সাদা ফুল কি সুন্দর ফুটেছে। সেদিন তোমাদের রাতের বেলা দেখিয়েছিলাম, বুঝতে পেরেছিলে কিনা জানি না, তাই দিনের আলো একবার দেখালাম। আর এই সেই বাগান, বড় বাগান আমার বাড়ির পাশে, প্রচুর গাছ, প্রচুর অক্সিজেন নেওয়ার জন্য প্রচুর গাছ, ঠিক আছে। তোমার দাদাভাইও একদম রেডি, হেলমেট না পরে বাইকে উঠে পড়েছিল। মনে পড়েছে আমি হেলমেটটা পরিনি, পুলিশ মামা আমাকে ধরবে, আবার নেমে পড়েছে বাইক থেকে। তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর ভীষণ রোদ, হ্যাঁ হ্যাঁ এই লকটা হঠাৎ ভেঙে গেছে, কীভাবে ভেঙেছে বুঝতে পারিনি।
গেটটার লকটা ভেঙে গেছে, খুলে যাবে।
তো যাই হোক, আর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর ওই আমাদের কালু ভীষণ ভয় পায়, ওই একটা কুকুরই আমাদের গলিতে থাকে, ও ভীষণ ভয় পায় সবাইকে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমরা দুজনে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। রাস্তায় বেরিয়ে দেখি তুখর রোদ। রোদকে উপেক্ষা করে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। দমদমে পৌঁছানোর আগেই বাইকের একটু পেট পুজো করানো হচ্ছিল, কারণ বাইক যদি পেট পুজো না করে তাহলে আমরা পৌঁছাবো কিভাবে দমদমে।
আমি বাপের বাড়ি চলে এসেছি, তো চলো বোনেরা কি করছে তোমাদের দেখাই। চলো চলো, দাঁড়াও দেখি কোন ঘরে আছে, সবাই হই হুল্লোড় করছে।
তো এই ঘরে মামা শুয়ে আছে, ওপরে রান্না হচ্ছে, চলো দেখাই। এখানে জোরদার মিটিং হচ্ছে।
এই নাইটি পরে বসে আছি।
ভাই কোথায়?
ভাই নিচের ঘরে। আমি নাইটি পরে বসে আছি, ও।
তো বন্ধুরা বাপের বাড়ি অনেকক্ষণ আগে এসেছি, এসে দেখলাম মামি ভাই বোন সবাই তো চলে এসেছে অনেক আগেই। তো এসে সবার সাথে গল্প করতে করতে সেইভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে কি কি রান্না হয়েছে, একটু পরে অবশ্যই শেয়ার করব। আর রান্না কমপ্লিট করে আমি রুমে এসেছি, বোন এসেছে এখন শাড়ি পরতে, যেহেতু আইবুড়ো ভাত খাবে এই জন্য শাড়ি পরে সাজুগুজু করে তারপর খেতে বসবে। তো তাই জন্য বোনকে নিয়ে রুমে এসেছি। আর ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করি, কারণ তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি আসার পরে। তো কি কি রান্না হয়েছে অবশ্যই শেয়ার করব, তো সঙ্গে থাকো। আর বোনকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই তোমাদের দেখাবো। তো আমার বোন একদম শাড়ি পরে সেজেগুজে রেডি হয়ে গেছে। তো তোমাদের দেখাই যে বোনকে শাড়ি পরে কেমন লাগছে। আর ওকে কিন্তু বেশ সুন্দর লাগছে শাড়ি পরে। হ্যাঁ, তোমরা অবশ্যই জানিও ওকে শাড়ি পরে কেমন লাগছে। আর খুব তাড়াতাড়ি ওর বিয়ে, খুব তাড়াতাড়ি, তো সেই ব্লগ তো তোমাদের অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো দাঁড়াও আগে দেখাই আমার বোনকে শাড়ি পরে সেজেগুজে কেমন লাগছে। এই দেখো, এই হলো বিয়ের কনে আমাদের, ঠিক আছে?
দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে।
কত সুন্দর করে সাজুগুজু করেছে। ও
রং লেগেছে মনে রং লেগেছে।
আরেকবার আরেকবার।
টাটা।
অনেকটাই দেরি হয়ে গেছে, ঘড়ির টাইম এখন আড়াইটে বাজে, তো বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করব। তো রান্নাঘরে যাওয়া যাক। হ্যাঁ, রান্নাটা ভালো হয়নি আমি করেছি বলে?
সত্যি ভালো হয়নি।
আমার দিকে তাকিয়ে বল, ভালো হয়নি?
ভালো হয়নি না।
ও আমি বলছি মাংস ভালো হয়নি।
আবার তোমার সিটি মারলো তাই জন্য।
আবার সিটি মেরে ভালো হয়েছে, নুনটা কম হয়েছে তো তাই।
দেখেছো,
নুন কম আছে একটু দিয়েছিস প্রদীপ বলে সেটা
আমার এখন ভালো হয়েছে।
একটু গরম মশলা বেশি দিতে হতো তাহলে নাকি?
ভালোই হলো।
না না, নুনটা তোরা কম দিয়েছিস তাই।
থালা পরিষ্কার করে নিয়েছে আর বলছে রান্না ভালো হয়নি।
আমি দুধ আমি দুধ ভাত খেলেও থালা পরিষ্কার হয় আমার।
থালায় যদি পড়ে থাকতো একটু আধটু।
না আমার ছেলে মেয়ে শুধু মামা।
দাও
দাও দাও ভাইকে আমের চাটনি দাও।
দাও দাও দাও।
হ্যাঁ বাবুর ফেভারিট। এও চাটনি দে, চাটনি
তো এদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা বসবো।
পাঁপড় নেয়নি ওরা? তোর পাঁপড় নেয়নি?
বলো।
প্রদীপের দিইনি তো।
ভাই, মামা, বাবা আর তোমাদের দাদা ভাই, এই চারজন খাওয়া কমপ্লিট করার পর আমি এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি বোনের আইবুড়ো ভাতে। এই ছিল আজকের আয়োজন। কি ছিল তোমাদের একটু পরে বলছি, আর সাজানোটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও।
না চলছে
তো বোন এখন আইবুড়ো ভাত খেতে বসে পড়েছে সাজুগুজু করে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
হুম।
আর এদিকে মা এখন আশীর্বাদ করছে।
বন্ধুরা আমি তো উলু উলু দিতে পারি না, আমি কি এখন বাঁশি বাজাবো?
City city.
হ্যাঁ তুমি সিটি মারো।
হয়ে গেছে, প্রণাম করতে একটা
হ্যাঁ
একটু প্রদীপের তাপ দেবে তো?
হ্যাঁ, এবার প্রদীপের তাপ দাও, আমি এগুলো তুলছি, তুমি তাপটা দিয়ে দিচ্ছি।
জানো জোরেই বলো না মা, প্রদীপের তাপ দেবে না, এরকম জোরেই বলো।
হ্যাঁ
জোরে বলবো?
হ্যাঁ, এই না শুধু কেটে দেবে, মা ওটা শুনতে ভালো লাগবে।
না, প্রদীপের তাপটা দাও।
তো এদিকে রয়েছে আমার ভাই, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে, আর মামিও রয়েছে, আর মামা শুয়ে পড়েছে।
বাবা পালিয়ে গেছে, চলে গেছে।
হ্যাঁ, বাবাও চলে গেছে, বাবা পালিয়ে গেছে।
না এত কিছু আশীর্বাদ করার কারণ হলো শাশুড়ির সাথে ঝামেলা না করে।
জামাইবাবুই আগে শুরু করেছে, তো এই করবে না কেন শালি?
মা তুমি ভালো থেকো, ছোট ভাই দিয়ে দাও, আর ঝামেলা করো না।
সবাইকে নিয়ে সংসার করো।
ভালো রেখো, রেখো না, ও
হুম,
ভালো রেখো।
নিজে থাকবে, ভালো রাখো।
ওকে শুরু করো, অপেক্ষায় আছি।
করছি করছি।
কো কেন জামাই বাবুরা?
আচ্ছা তুমি খাইয়ে দাও, পায়েসটা খাইয়ে দাও। কোথায় জামাইবাবু খাইয়ে দেবে
এই এই
পাঁচটা বাটি খাইয়ে দাও।
তা এইসব বেলায় নেই।
না না, এটা বল কে কোনটা কোন প্লেটটা বুক করেছে?
আমার থেকে গুরুজন আছে এখানে,
এইটা আমার ভাই বুক করেছে এই মিষ্টির প্লেটটা, আর আমার জামাইবাবু বলছে দইটা তুই খেতে পারবি না, আমি লাস্ট পাতে তোরটা খেয়ে।
আর যা তোর প্রদীপ দা, মানে দই,
না যদি খেতে না পারে আমার চাহিদা নেই দিল।
ও খেতে না পারলে খেয়ে নেবে।
হ্যাঁ
মানে মন থেকে চাই যাতে না খেতে পারে, লোকগুলো তো বলতে হবে।
এই এইদিকে নে,
দই মিষ্টি বুক হয়েছে,
আস্তে আস্তে একবারে একটা পুরো চামচ ঢুকিয়ে দিচ্ছে। কারণ প্রথমে বলে খাবো না খাবো না, অল্প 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 অল্প।
যা হবে একবারে হবে।
যা হবে একবারে হবে।
শালি একটাই পেয়েছো? হ্যাঁ
হয়েছে
এবার ভাতটা কোনটা দিয়ে শুরু করবি?
প্রথম পাঁচ রকম ভাজা,
ও কিন্তু আজ আইবুড়ো ভাত খেতে এসে নিজেই রান্না করেছে কিছু কিছু রান্না।
সবই আমিই করেছি বেশিরভাগ।
কিছু করার নেই।
আর এটা ক্যামেরায় বলে দিল, বেশিরভাগ আমি রান্না করেছি।
আমি পারি না বলে তাই ও আমার পিসি পারে না, দিদি পরে এসেছে, কি করবে?
হ্যাঁ
ওর আইবুড়ো আবার দিদি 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 এসে খাচ্ছে,
হ্যাঁ ঠিক বলেছিস,
পিয়ালির
এটা এটাই সত্যি কথা, আমরা আগে খেয়ে নিয়েছি,
পিয়ালির আইবুড়ো ভাত উপলক্ষে আজ আমরা এতগুলো লোক একসাথে, এটাও বলো।
তার সাথে তুই ফ্রি।
শুধু পিয়ালিকে দেখার অপেক্ষা।
হ্যাঁ পিয়ালি, ভাজাটা সুন্দর হয়েছে, নুন টুন ঠিক হয়েছে?
এই তো সুন্দর,
একদম খুব সুন্দর হয়েছে, কিন্তু কুমড়ো ভাজাটাই কম হয়েছে, ও ঠিক আছে, নুন কম হয়েছে।
কম হয়েছে, ও ঠিক আছে।
আমি মাখানো ছিল ওগুলো।
কম হয়েছে? আমি বললাম যে তোর কুমড়ো ভাজা প্লেটে কম হয়েছে,
আমি ওটাই ভাবলাম, আমি ওটাই ভেবেছিলাম
না
ওটাই ভেবেছি না যে কুমড়ো
আমি তাই আমি ওটা ভেবেছি এই
কম হয়েছে আর একটু দিলে বেশি
ভাজাটা প্লেটে।
মটন
হবে,
না, নুন কম হয়েছে।
কেউ বলেনি, এখন পিয়ালির সাথে বলছে।
মাছ মাছ আর মটনটা বেশি হয়ে গেছে, কুমড়ো ভাজাটা কম হয়ে গেছে।
হ্যাঁ না গো,
আর দুটো দিয়ে দেবো।
হুম হুম, না না ভাজা সব খেতে হবে, এটাই নিয়ম।
প্রচুর ভাজা হয়ে গেছে, এত ভাজা না খেলে
এটাই নিয়ম বাবা।
হ্যাঁ ভাজা
তোমাকে খেতে হয়।
সে মামা ভাতের মতো।
সব খেতে হবে, এগুলো সামনে বাদ দিয়ে এটা ওইগুলো বেশি খেতে হয়।
ইসি বাবা,
পিয়ালি আমার কাছে একটা আবদার করেছে, তুমি জানো?
কি क्या बोल रहा है?
বলেছে দিদি আমাকে এত কিছু খাওয়াবি না, আমাকে বিরিয়ানি করে খাওয়াবি।
আচ্ছা
হ্যাঁ, সবাই এসে একই খায়।
সবাই একই খাওয়াচ্ছে, ভাত ডাল ভাজা, ঠিক আছে।
বিরিয়ানির আবদার।
পনির বিরিয়ানি।
তাতে আমার কোনো কোনো প্রবলেমই নেই।
এই এই না না ফুলকপি, ফুলকপি বেশ
হ্যাঁ ফুলকপি, হ্যাঁ ফুলকপি
ফুলকপি।
হ্যাঁ, এই শীতের শুরুতে ভেজ বিরিয়ানি করে ফেলবো, তাতেই আমি তাতেই আর কিছু লাগে।
বিরিয়ানি, ফুলকপি রসা, ফুলকপির বিরিয়ানি, ফুলকপির রসা, ফুলকপির চচ্চড়ি, আর কি ফুলকপির আচার, চাটনি।
তারপরে যা গ্যাসটা বেরোবে সব তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসবে।
ঠিক আছে।
মানে খাওয়ার আগে রিয়াকশন, খাবে কি গাজেই মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কোন আগে এই যে শীতকালের সময় মানে কোন ঘরে মূলো রান্না হচ্ছে পরের দিন বোঝা যায়।
তোমার তো ঝাঁঝালো শালি। এই তুমি চুপ করো, আর বলতে হবে না খাওয়ার সময়।
এই যে তো ঠিক আছে গাইস, খাওয়া দাওয়া করুক সুন্দরভাবে, আমরা পরে আসছি, আমরা আধা ঘন্টা পরে আসছি, যেটা যা বেঁচে যাবে সেটা আবার
হ্যাঁ হ্যাঁ, ও একটু শান্তিভাবে খাক। হ্যাঁ, ওটা খাওয়ার জন্য এখানে ওর জামাইবাবু আর এদিকে ওর ভাই দাঁড়িয়ে আছে যে শেষে কতটা খেয়ে কমপ্লিট করে বাকি পড়ে থাকে।
আমার আজকে আর হজম হবে না
না হবে হবে।
চারটে। না, আমি তাকাইনি, আমি তাকাইনি ওর খাবারের দিকে, আমি তাকাইনি।
সামনে তাকিয়েছে কিন্তু, খাবার সামনের দিকে তাকিয়ে আছে, দুভাবে দেখছে, চোখ দুটো ডিসপ্লে তো দেখছে যে খাবার সবই এখানে, সবই এখানে।
হ্যাঁ
চলো টাটা।
যাই হোক, টাটা। তো খাওয়া দাওয়া করে নিই শান্তি মনে একটু।
বাঁ হাতটাই দিলে ডান হাতে দিতে পারতো।
আর কি কি খাওয়া দাওয়া মানে রান্না করেছি সেটাই এখনো বলিনি।
ভাই।
যাই হোক, ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা আর পটল ভাজা, পাঁচ রকম ভাজা ছিল।
ও আমি কুমড়ো ভাজাটা খেয়ে নিয়েছি,
এদিকে মুসুর ডাল ছিল, পটল চিংড়ি ছিল, এদিকে আছে মাছের কালিয়া, আর এখানে রয়েছে মটন পায়েস, আর রয়েছে দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, স্যালাড।
মাটন, চাটনি, পাঁপড়, স্যালাড।
মানে স্যালাডটা অ্যাকচুয়ালি।
এই ছিল আজকের আইবুড়ো ভাতের দুপুরের মেনু। তো বন্ধুরা, বোনকে কেমন লাগছে, ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই জানিও। এই ভিডিও এখানে শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়, টাটা।